এই জন্য আপনাদের পায়ে ধরে বলি, আপনাদের পায়ে ধরে বলি, ওয়াজের মঞ্চ আপনারা হাসি ঠাট্টার মঞ্চ বানাইবেন না। আপনাদের কারণে আমাদের হুজুরের সমালোচনা বেশি হয়। আমরা একজন আলিমরে হাসির পাত্র বানানোর জন্য কিয়ামতের দিন জবাব দিতে হবে। হুজুর যদি সুন্দরভাবে আলোচনা করেন কোরআন সুন্নার আলোকে, তাহলে আপনারা দেখবেন উনার আলোচনার থেকে বহুত সম্পদ আপনারা পাইবেন, যে সম্পদের মাধ্যমে আপনাদের ঈমান এবং আমল তাজা হবে। রাখতে হবে। হুজুরও করবেন না, আপনারাও কিন্তু এইরকম হুজুরকে বাধ্য করবেন না যে হুজুর বাধ্য হওয়ার কারণে হুজুরে মজাকি শব্দগুলা বের করেন, আর বের করার কারণে ক্ষতি হচ্ছে কি জানেন? আপনারা তো হাসি ঠাট্টা কিছু সময় করেন, কিন্তু ক্ষতি এই দ্বীনের হচ্ছে, ক্ষতি ইসলামের হচ্ছে, ক্ষতি মসজিদের হচ্ছে, ক্ষতি মাদ্রাসার হচ্ছে, পুরা আলিম সমাজের ক্ষতি হচ্ছে। আচ্ছা।
খবরদার, না, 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 খবরদার, খবরদার।
আমরা সবাই, আমি একটা কথা আজকে হুজাইর হুজুররে খাসাত লইয়া আপনারার খেদমতো আরজ করিয়ার। আমি আজকেও হজরতর আলোচনা অইছে, খুব ভালা করি কথাটা শুনেন। আজকেও হুজুরের আলোচনা একটা জাগাত অইছে, এই কারণে আমি হুজাইর হুজুররে যখন আজকে পাইলাম, তাহলে আমি আপনারার উদ্দেশ্যে শুধু নয়, যত জাগাত হুজুর মেহমান অইবা এই বছর, তত জাগার মানুষ এই লাইভর মাধ্যমে শুনবা। এক জিনিস মনে করবা, হুজুর আমরার মেহমান। ইটা ঠিকঠাক কইলেও মেহমান, না কইলেও মেহমান। হুজুর আমাদের মেহমান। আর মেহমানের সাথে ব্যবহারের বিষয়টা হলো, মেহমান যে শানের, ব্যবহারটা হবে সেই শানের। সুতরাং হুজুর শুধু মেহমান নয়, একজন আহলে ইলিম, আমাদের বড় বড় বুজুর্গানে কেরামের সোহবত প্রাপ্ত। আপনাদের কারণে আমাদের হুজুরের সমালোচনা বেশি হয়। এই হিসাবে আমরা একজন আলিমরে হাসির পাত্র বানানোর জন্য কিয়ামতের দিন জবাব দিতে হবে। হুজুরের আওয়াজ বড় সুন্দর, ইলিমও আছে হুজুরের, এটা সামনে বলতেছি। হুজুর যদি সুন্দরভাবে আলোচনা করেন কোরআন সুন্নার আলোকে, তাহলে আপনারা দেখবেন উনার আলোচনার থেকে বহুত সম্পদ আপনারা পাইবেন, যে সম্পদের মাধ্যমে আপনাদের ঈমান এবং আমল তাজা হবে। এই জন্য আমি আপনাদের খেদমতো আরজ করিয়ার, আপনারা হুজুররে যে জাগার মধ্যে নিবেন, আর হুজুর তশরিফ নিবেন, হুজুর আমাদের মেহমান, হুজুর সুন্দর কোরআন হাদিসের আলোকে হুজুর আলোচনা করবেন। আলোচনার ফাঁকে হুজুরের পক্ষ থেকে ইনশাআল্লাহ মজাকি কোনো শব্দ পাবেন না। আপনারা হুজুরকে এই মজাকি শব্দ উচ্চারণের জন্য বাধ্য করবেন না।
এটাই মনে রাখতে হবে। হুজুরও করবেন না, আপনারাও কিন্তু এইরকম হুজুরকে বাধ্য করবেন না যে হুজুর বাধ্য হওয়ার কারণে হুজুরে মজাকি শব্দগুলা বের করেন। আর বের করার কারণে ক্ষতি হচ্ছে কি জানেন? আপনারা তো হাসি ঠাট্টা কিছু সময় করেন, কিন্তু ক্ষতি এই দ্বীনের হচ্ছে, ক্ষতি ইসলামের হচ্ছে, ক্ষতি মসজিদের হচ্ছে, ক্ষতি মাদ্রাসার হচ্ছে, পুরা আলিম সমাজের ক্ষতি হচ্ছে। এই জন্য আপনাদের পায়ে ধরে বলি, আপনাদের পায়ে ধরে বলি, ওয়াজের মঞ্চ আপনারা হাসি ঠাট্টার মঞ্চ বানাইবেন না। আর হুজুর হুজুর দামাত বারাকাতুহুমের খেদমতে আমার একটা আরজ, আজকে পুরা জাতির সামনে বাংলাদেশে হুজুর মেহমান, সেই হিসাবে আমরা চাই হুজুর মেহমান হিসাবে যেন দ্বীনের যেন খেদমত হয়, হুজুরের মাধ্যমে মানুষের যেন ঈমান আমলের যেন আরো তরক্কি হয়, হুজুরের সহবত পাইয়া যেন আপনার শান মতো শ্রোতারা যেন দ্বীন পাইতে পারে।